বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তিনটি বৃহৎ অঙ্গ ও সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের সমন্বয়ে দুই দিনব্যাপী কর্মসূচি যথাক্রমে তারুণ্যের সেমিনার ও সমাবেশ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা ইতিমধ্যে শুরু হয়েছে মাসব্যাপী একটি বিশেষ কর্মসূচি। এর উদ্দেশ্য হচ্ছে একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়ন। এর উদ্দেশ্য হচ্ছে একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়নে তরুণ সমাজকে নীতি প্রণয়ন প্রক্রিয়ায় সম্পৃক্ত করা। আপনারা জানেন, এই একত্রিশ দফা প্রণয়নে BNP ও যুগপৎ আন্দোলনের শরিক দলগুলো ঐক্যবদ্ধভাবে কাজ করেছে। জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ উদ্যোগে দেশের চারটি বিভাগীয় কেন্দ্রে ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হচ্ছে সেমিনার ও সমাবেশ। প্রত্যেকটি আয়োজনে গুরুত্ব পাচ্ছে বিষয়ভিত্তিক পলিসি সংলাপ, যার অন্তর্ভুক্ত রয়েছে কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, প্রযুক্তি, পরিবেশ ও রাজনৈতিক অধিকারের মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তরুণদের মতামত ও ভাবনা। এই ধারাবাহিকতায় চট্টগ্রাম ও খুলনায় দুই পর্বের সফল আয়োজন সম্পন্ন হয়েছে গত সপ্তাহে। এই কর্মসূচির তৃতীয় সেমিনারটি অনুষ্ঠিত হবে আগামীকাল তেইশে মে এই বগুড়ায়। কৃষি উন্নয়ন, পরিবেশ রক্ষা ও নাগরিক সমস্যা নিয়ে তারুণ্যের ভাবনা শীর্ষক সেমিনারটি বিকেল তিনটায় মমো ইন পার্ক অ্যান্ড রিসোর্টে শুরু হবে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল নজরুল ইসলাম খান। এখানে সম্মানিত আলোচকবৃন্দ হিসেবে যারা উপস্থিত থাকবেন আমি তাদের নাম বলছি। ববি হাজ্জাজ, চেয়ারম্যান জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন ও শিক্ষক, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়। Doctor Faisal Kabir Shuvo, strategic analyst, Sydney Water, Australia. Kazi Jesin, সাংবাদিক ও গণমাধ্যম কর্মী। মোস্তফা কামাল পলাশ, প্রতিষ্ঠাতা আবহাওয়া ডট কম ও গবেষক এবং সাসকাচোয়ান বিশ্ববিদ্যালয়, কানাডা। ডক্টর রিদওয়ানুল হক, অধ্যাপক, I B A, Dhaka university. Sharmin Sultan Joy Joya, H R বিশেষজ্ঞ। সৈয়দ এহসানুল হুদা, চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয় দল জাতীয় দল। ডক্টর জুলকারিন জাহাঙ্গীর, সহকারী অধ্যাপক, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়।
সেমিনারের পরদিন অর্থাৎ চব্বিশে May Bogura central high school মাঠে আয়োজন করা হবে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। বৃহৎ এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব সাবেক ছাত্রনেতা জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এই সমাবেশ শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি তারুণ্যের স্বপ্ন, আকাঙ্ক্ষা ও প্রত্যয়ের এক ঐতিহাসিক মিলন মেলা। এখানে নানা নানা মত, পথ, শ্রেণী, পেশা ও চিন্তাধারার তরুণরা একত্রিত হচ্ছেন একটি অভিন্ন লক্ষ্যে, একটি ন্যায্য, মানবিক ও আধুনিক বাংলাদেশ গড়ার প্রত্যয়ে। তরুণদের সঙ্গে থাকছেন BNP ও অঙ্গ সংগঠনের অভিজ্ঞ নেতাকর্মীরা, যারা গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় নিরলসভাবে সংগ্রাম করে যাচ্ছেন। এই আয়োজনে তরুণরা শুধু অংশগ্রহণকারী হিসেবেই থাকছেন না, তারা নিজেদের স্বপ্ন, অভিজ্ঞতা ও চিন্তার প্রতিফলন ঘটাবেন। তারা মনোযোগ দিয়ে শুনবেন দলের ভবিষ্যৎ নীতি, কর্ম পরিকল্পনা ও রূপরেখা, যা তরুণদের নিজস্ব স্বপ্ন পূরণের পথ নির্দেশক হয়ে উঠতে পারে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দৃঢ়ভাবে বিশ্বাস করেন, তরুণরাই ভবিষ্যতের নির্মাতা এবং দলের প্রকৃত প্রকৃত চালিকা শক্তি। এই আয়োজন তারই প্রতিফলন, যেখানে তরুণদের অংশগ্রহণের মধ্য দিয়ে দলকে আরও জনভিত্তিক ও সময়োপযোগী করে গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। BNP সবসময়ই একটি তারুণ্য নির্ভর দল হিসেবে পরিচিত। জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ উদ্যোগে আয়োজিত এই কর্মসূচি প্রমাণ করে যে দলটি ভবিষ্যতের বাংলাদেশ নির্মাণে তরুণদের মতামত, স্বপ্ন ও সক্রিয় অংশগ্রহণকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। এই প্রক্রিয়ায় BNP রাজনৈতিক সিদ্ধান্ত এই প্রক্রিয়ায় BNP রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণকে আরও স্বচ্ছ, দায়বদ্ধ ও গণমুখী করে তুলতে চায়, যার মাধ্যমে একটি অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন কাঠামো ও জনগণের অংশগ্রহণ ভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি নির্মাণ করা সম্ভব হবে। এই জন্য দেশের সকল স্বনামধন্য ও জনপ্রিয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতি আমাদের আন্তরিক আহ্বান জানাই, আপনারা অনুগ্রহ করে আমাদের এই কর্মসূচিগুলোর প্রচার, কাভারেজ এবং তথ্য চিত্র তৈরি করার লক্ষ্যে রিপোর্টার ও ক্যামেরা পার্সন প্রেরণের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সক্রিয় অংশগ্রহণ ও সহযোগিতার জন্য অগ্রিম ধন্যবাদ জানাই। ধন্যবাদ সকলকে।